হ্যাঁ, হাই হাই হাই, দিমনে দিমনে, হাই, সমস্যা নাই। ওই ওই, একুলো একুলো হলো। আমি সালাম আলাইকুম, বলেন। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। তুমি অমুকের পোলা তমুক না? হ্যাঁ, কেন? হ্যাঁ, চিনহে লাইছি। কি তুমি বর্তমানে কি করতে আছো? কি মানে কি লেগে তুমি কি করতে আছো? মানে লেখাপড়া আছে বুঝছি তো, মানে কি কি ব্যাপারে লেখাপড়া করতে আছো? মানে কি কিসের জন্য লেখাপড়া করতে আছো বলো? রেজাল্ট কি আশা আছে তোমার? শুনি, আমি একটু শুনি। না আসলে আঙ্কেল এবার একটু মানে ধরেন যে একটু ডিফারেন্ট, মানে একটু গোল্ডেন পাওয়ার ইচ্ছা আছে, মানে এই জন্য একটু স্ট্রং ভাবে লেখাপড়া করতেছি। গোল্ডেন পাওয়ার খুব শখ, গোল্ডেন এবার পাইতেই হবে, মানে এমন একটা জেদ নিয়ে আসি আর কি। এই বেড়া, তোর লজ্জা লাগে না? আমরা যখন ছোটবেলায় লেখাপড়া করতাম বেড়া, লেখাপড়া করতাম পাশ করার লাগে, ভালো রেজাল্টের লেগে বেড়া। আর তোরা এখন কি করলি, গোল্ডেন পাওয়ার আশা আছে। এ তোর লেখাপড়া করে তোর পেট ভরে না? বাপ মা তোর খাওয়ায় না? লেখাপড়া করে তোর গোল্ডেন নিতে হবে কে? বাপের দুবাই থায় না কাতার যেমন থায় কইছি না? বাপে দুবাই কেন স্বর্ণ পাড়ায় না? গোল্ডেন পাড়ায় না? স্বর্ণের বিস্কুট পাড়ায় না? না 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 না, এই গোল্ডেন ওই গোল্ডেন না। তা তুই স্বর্ণ লেগে লেখাপড়া করবি কে? কত স্বর্ণ দেবে তোর বেড়ায়? হ্যাঁ, স্যার ম্যাডামরা স্বর্ণ দেবে কত? ম্যাডাম ওদের আছে স্বর্ণ তোর দেবে? লেখাপড়া করতে হবে রেজাল্টের জন্য বেটা, ভালো একটা রেজাল্ট লাগবে। তুই কি গোল্ডেন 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 শুরু করছো? কয় কতটুকু স্বর্ণ দেবে তোরে? অতটুকু স্বর্ণ আমি তোরে দিব, তুই ভালো একটা রেজাল্ট কর। গোল্ডেন দিয়ে হরবে কি? কয় টাকা গোল্ডেন দেবে তোরে? গোল্ডেনের লাগি গোল্ডেনের আশায় আসি, গোল্ডেনের আশায় আসি। কিসের গোল্ডেন বেটা? এগুলো ভুয়া, এমনি স্বর্ণ দেবে, গোল্ডেন দেবে না। তুই এ প্লাস নে, বি প্লাস নে, কামে দেবে, জীবনে কিছু করতে পারবি, নাইলে কিন্তু হবে না। আর স্বর্ণ তোর ভাবে পাঠাইতেই পারে, দুবাই কামলা খাটলেও হয়ে স্বর্ণ পাঠায়, সমস্যা নেই। তুই মুখ ব্যস্ত কি আমি কথা খারাপ কইছি? হ্যাঁ, আর ফালা মাগ করবো খতমা পাচা দুই মাকালে মেদান ভাঙ গেলাম মাকালে। আর ফালা বলো গোল্ডেন গোল্ডেন পাওয়ার আসে আছে কে? এই তো এই ফকিনি বলা ফলা স্বর্ণ স্বর্ণ তো পাঠাই নেই কোথা কাতারে কোনে দুবাই কোনে না কই থাই কই আর হালায় ফাউল ছালার ফালা যাই দে কেন মুহি মার মুহি এককালে। আচ্ছা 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 আচ্ছা, আমার ভুল হয়ে গেছে গা। আমি এতদিন ভুল জানতাম। কাকা আপনি যেটা বলছেন কাকা ওইটাই। হ্যাঁ হ্যাঁ, আমি আমি আর গোল্ডেন লাগবো না আমার। আসসালামু আলাইকুম, গেলাম।
আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া, আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া।